হ্যাঁ, পশ্চিম বানারা পশ্চিম পাড়া। হ্যাঁ, প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা, এই যে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা। এই যে এই 3 শতাংশ জমি বিক্রি করা হবে এই যে বাড়িটা, এখানে দুই ভাইয়ের জায়গা তো 6 শতাংশ, এক ভাইয়েরটা বিক্রি করবে সরি 7 শতাংশ।
7%। জমির পরিমাণ 7,
হ্যাঁ, আর এক ভাইয়েরটা বিক্রি করে ফেলবে, 3 শতাংশ বিক্রি করবে।
3 শতাংশ বিক্রি করবে,
ওই যে গেটটা পর্যন্ত এই পুরাটাই এই বাউন্ডারি করা আছে।
7 শতাংশ।
আপনি এদিক দিয়ে মুখ বাই করে পারবেন, ও আরেক ভাই ওই পাশ দিয়ে করা হবো, ওইটাও নিতে পারবেন, কিন্তু বিক্রি করলে লেট হবে আর কি।
আপাতত 3 নিলে পরবর্তীতে পুরাটা নেওয়া যাবে।
হ্যাঁ, পরবর্তীতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতন একটা প্লেস। চারিপাশে বাড়িঘর আছে, ভাড়া চলে, রানিং ভাড়া, কিন্তু প্রচুর পরিমাণ মেল কারখানা আছে। দেখার মতন একটা প্লেস, খুবই সুন্দর, বাড়ি বিক্রি করা হবে আর্জেন্টলি। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়নে পড়ছে, মৌচাক ইউনিয়নে পড়ছে।
মৌচাক ইউনিয়ন
হ্যাঁ, একদম রাস্তা সংলগ্ন, প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা আছে, খুবই সুন্দর।
ভিতরে যাবে,
হ্যাঁ, এই যেগুলো সব বিক্রি করা হয়েছে, যে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা যে। আর এখান থেকে 100 গজ সামনে হলো আবার 30 ফিটের রাস্তা, ঢালাই রাস্তা, আর আরসিসি ঢালাই রাস্তা, খুবই সুন্দর।
একবার ঢালাই রাস্তা, আর সিসিটা রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নাই,
আর ভিডিওটি যারা কিনতে চান মানে শেয়ার করে দিবেন। আর জমিটা যারা নিতে চাচ্ছেন দয়া করে, হ্যাঁ, খুবই সুন্দর একটা প্লেস, এত সুন্দর জমি, মানে চারিপাশে বাড়ার চাহিদা। হ্যাঁ, এই যে বাউন্ডারি করা আছে, একদম পিছনে যে বাড়ি আছে, হ্যাঁ, এই পাশে নিতে পারবেন। প্রচুর পরিমাণ ভাড়া চাহিদা, যেগুলো সব ভাড়া, এই যে এগুলো সব ভাড়া। হ্যাঁ, এই যে পর্যন্ত, এই যে পর্যন্ত, একবারে বাউন্ডারি করা আছে, ভিতরে খুব সুন্দর, এই যে বাউন্ডারি মাউন্ডারি করা আছে।
একবারে স্কোয়ার।
আর স্কোয়ার জমি, একদম স্কোয়ার। এই যে, হ্যাঁ, ও গ্যাস আছে, সরি, বৈধ গ্যাস আছে কিন্তু একদম।
আবার গ্যাস আছে ভাই, বৈধ গ্যাস। হ্যাঁ, বৈধ গ্যাস আছে, রাইজার আছে, চুলা আছে।
হ্যাঁ, রাইজার আছে, চুলা আছে, খুবই সুন্দর। আশেপাশে ভিউগুলো কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এই যে পাশ দিয়ে আপনি বিক্রি নেবেন, বিক্রি করা হবে। সবজি এই ভান্ডার আছে তো, প্রচুর পরিমাণ ফ্যাক্টরির চাহিদা আছে। ওকে, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
কেমনে কোনো তোমার এখন চিল্লাবেন তো বেচাই হয়ে গেছে।
যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp এ স্ক্রিনশট দিবেন বিস্তারিত জানতে।
অতি দ্রুত যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।